क्या दिया? ये जहरीले रसायन, अप्राकृतिक खाद जो मिट्टी को बंजर कर रहे हैं, उर्वरकता को बर्बाद कर रहे हैं। आप अच्छे पैदावार के लालच में जो रासायनिक खाद अपने खेतों में डाल रहे हैं, वो अभी तो लाभ देगी, लेकिन लंबे समय में।
অজয় কুমার ঘোষ, যিনি মাধাইগঞ্জ দুর্গাপুর ফরিদপুর ব্লকের বাসিন্দা, তিনি ফিফথ জানুয়ারি দু হাজার পঁচিশ ছত্তিশগড়ে ডিউটিরত অবস্থায় মারা যান, শহীদ হন। তার পরিবারকে আমরা পুলওয়ামা কমিটির পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন এবং তাকে শোক জ্ঞাপন করছি। দেখুন, সারা ভারতবর্ষের সঙ্গে পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষ ছোড়া গ্রাম পঞ্চায়েতে শীতলপুরে আমরা পুলওয়ামা স্মৃতিসৌধ নির্মাণ করে এখানে স্মৃতি তর্পণ করি। আজকে সেই শহীদদের উদ্দেশ্যে স্মৃতি তর্পণ ছিল। সেই শহীদদের আমরা আত্মত্যাগ, আত্মবলিদানকে আজ স্মরণ করি এবং তাদের শহীদের যে রক্ত তা যেন ব্যর্থ না হয় এই কামনা করি।